সকালে জলখাবার খাচ্ছি আটা নুডলস। আমাকে এই নুডলসটা খুব ভালো লাগে, ওই জন্য বাবা এই নুডলসটা আনিয়ে রাখে। আমি আর ভাই দুজন মিলে করেছিলাম আর এখন খেয়ে নিচ্ছিলাম। ভাই কিছুক্ষণ আগেই খেয়েছে আর এখন আমি খেয়ে নিচ্ছি। মায়ের সাথে গল্প করতে করতে ঝটপট নুডলসটা খেয়ে নিলাম। মা এদিকে বানাচ্ছে মাছের ঝোল। আমি যদিও আজ শনিবার নিরামিষ খাবো, কিন্তু মায়েদের মাছের ঝোল হচ্ছিল। আমাদের এখানে পুকুরের মাছ ধরা হয়েছিল, তেলাপিয়া মাছ আর পোনা মাছ, সেটারই ঝোল হচ্ছে। আমি স্নান করে নিয়েছি, আর এদিকে বৌদি ঝাঁট দিচ্ছিল, দাদু স্নান করার জন্য তেল মাখছিল, আর ভাইকে ওইদিকে বসিয়েছি একটু ড্রয়িং করার জন্য। সামনেই জগন্নাথ দেবের রথযাত্রা, ওই জন্য ওকে বললাম তুই একটা জগন্নাথ দেবের ছবি আঁক। ছবিটা কমপ্লিট হওয়ার পর তোমাদের সাথে ছবিটা আমি শেয়ার করছি। ওইদিকে সোনাই ঘুমোচ্ছে, আর এইদিকে গোপু সোনাদেরকে স্নান করিয়ে দুপুরের ভোগ লাগিয়ে দিয়েছিলাম। এখন ওরা চুপচাপ বসে আছে আর মিষ্টি মিষ্টি হাসি দিচ্ছে। এই দেখো জগন্নাথ দেবের ছবি কমপ্লিট হয়ে গেছে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখন দুপুরবেলায় আমি, সোনাই, বাবা, দাদু, ভাই চারজনের লাঞ্চ হয়ে গেছে। ঠাম্মা আর মা এখন লাঞ্চ করতে বসেছে। বেলায় এখন করছি চা দাদুর জন্য। দাদু বরাবরই লিকার চা খায়, দাদুকে চাটা বানিয়ে দিচ্ছি। মা সোনাইকে নিয়ে আছে, আমি বললাম যে তুমি সোনাইকে নিয়ে থাকো, আমি দাদুকে অনেক দিন তো চা করে দিইনি, তাহলে আজকে বিকেলের চাটা দাদুকে আমিই করে দিই। ওই জন্য চলে এলাম রান্নাঘরে লাল চা বানাতে। চা হয়ে গেছে, এখন ঝটপট দাদুকে দিয়ে এলাম একটু মাঠের দিকে বাবার সাথে। বাবা বলল সামনের জমিতে বাত হয়েছে নাকি দেখতে যাবে, যাতে ধান রোয়ার জন্য তলা ফেলবে। বলল যে চল বৃষ্টি হচ্ছে তো তাহলে দেখে আসি। এটা আমাদের একটা ছোট্ট পুকুর, এখানে আমরা বাড়িতে খাওয়ার মতনই মাছ চাষ করা হয়, ছোটোখাটো মাছও হয় আমাদের, হয়ে যায় সকলের। কিন্তু মাঠে এখন তলা ফেলার মতন হয়নি, ওটাতে মিনি থেকে জল করেই তলা ফেলতে হবে। মা এখন বানাচ্ছে তেলের পিঠা। শনিবার আমি তো রুটি খাই না, আমি লুচি বা পরোটা এরকমই কিছু খাই। মা বললো আজ তাহলে কতগুলো তেলের পিঠা ভেজে দিই সুজি দিয়ে, তাহলে তুই ওটাই খা। ওই জন্য তেলের পিঠা বানিয়ে দিচ্ছিল, খুব টেস্টি হয়েছিল। এখন খাচ্ছি মুড়ি, ছানা, আলু ভাজা আর ছোলা ভিজা আর একটু ঝুরি ভাজা, এইসব দিয়ে ঝটপট করে মুড়িটা খেয়ে নিলাম। সন্ধ্যের এখানে জমজমাট মুড়ির আড্ডা বসেছে আর মুড়ি খাওয়া হচ্ছে। এইভাবে মুড়ি খেতে তো আমার বেশ ভালো লাগে। আমি তো আসলে ওখানে ছানাটা পাই না, এখানে এলেই পাই। আর এখন সঙ্গে দেখছি সিরিয়াল। এখন ভাইকে পড়াতে বসেছি। ছেলে তো ভাইয়ের বই নিয়ে কাড়াকাড়ি, ও তো মামুর বইগুলো পারলে সব ছিঁড়েই দেয়। ও তো বরাবরই কাগজে নেশা, ওই জন্য ওকে একটু সরিয়ে নিচ্ছি আর ভাইকে পড়াচ্ছি।
আমাদের রাতে সকলের ডিনার হয়ে গেছে, এখন আমরা শুতে চলে এসেছি। ভাই একটু ছেলের সাথে খেলছিল। আজকের দিনটা এভাবেই কাটলো। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার ভুল ত্রুটিগুলো কমেন্টের মাধ্যমে অবশ্যই তুলে ধরবেন, আমি আমার ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Tata, bye.